কোরআনের পাখির কথা মনে পড়ে গেল কোরআনের সেই পাখি মনে হচ্ছে ওয়াসটা বাঁচতেছে কারের মধ্যে কেমন মানুষ হারিয়েছি আমরা এই জালিমেরা ষড়যন্ত্র করে তাকে শাহাদাতের দরজায় ঠেলে দিয়েছে যাকে ষড়যন্ত্র করে যাকে ষড়যন্ত্র করে অন্যদেরকে হত্যা করেছে বিচারক নামধারী

সেই কোরআনের পাখি সেই কোরআনের পাখি তার একটা ওয়াজ সিজাদানের ওয়াজ আরে এখনো মনে পড়লে চোখ দিয়ে পান ধরে রাখতে পারি এই জিকির ওয়াজ জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ জাকিরাত আশির দশকে তিনি এই চট্টগ্রামে একটা বক্তব্য দিয়েছিলেন তখন তো আর ভিডিও ছিল না অডিও ছিল আরে সেই ওয়াজ শুনে সুখের পানি ধরে রাখতে পারছে এরকম লোক নাই আমাদের আল্লাহর আল্লাহর তিনি এই ব্যাখ্যাটা এইভাবে করেছিলেন আল্লাহর সব সময় চলবে নামাজ সব সময় পড়া যায় না কিছু কিছু সময় নামাজ পড়া মাকরু কিছু কিছু সময় নামাজ পড়া হারাম কিছু কিছু সময় নামাজ জায়েজ নাই সব সময় নামাজ পড়া যাবে না সব দিনে রোজা রাখা যায় না আবেগী ইসলাম চলে না শরীয়ত দিয়ে চলে সব আমল সব সময় করা যায় না কিন্তু একটা আমল আছে দিন রাত 24 ঘন্টা সব সময় করা যায় ওই আমলটার নাম হলো আল্লাহ যিকির কতক্ষণ করা যায় 24 ঘন্টা উনি উদাহরণ দিয়েছিল তুমি অফিসে অফিসে গিয়ে আল্লাহু আল্লাহু বলো লাগবে না ওই অফিসে গিয়ে আল্লাহ তোমার দিলের মধ্যে থাকবে কোন একটা অসহায় মানুষ যদি আসে স্যার আমার ফাইলটা আটকা আসে এক সপ্তাহ তুমি ধমক দিয়ে তাকে বলো তোমার ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে কেমনে যাবে ফাইলের তো হাত নাই পাও নাই তুমি ফাইলের নিচে একটা সাকা লাগাও এই টেবিল থেকে ওই টেবিলে চলে যাবে লোকটা অসহায় মানুষ সাত সাকাটা লাগাবো কেমনি এই কিছু বোঝো না কেমনে লাগাইতে হয় পয়সা লাগবে বেসারা গরিব মানুষ ছাগল বেছে গরু বেছে বউয়ের কানের দুল বেছে তারপরে ওই ভণ্ডটার জন্য ওই প্রতারকের জন্য ঘুষের টাকা নিয়ে এসে ফাইলের নিচে কি লাগানের জন্য চাকালা গানের জন্য মাসটা হলো রোজার মাস মাসটা কোন মাস আল্লাহ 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 রনির কথা কবরে শুয়ে আছে তিরিশপুরে আমার মনে হচ্ছে ওয়াজটা আমার কারের মধ্যে বাঁচতেছে লা ও মনে হচ্ছে ওয়াজটা বাঁচতেছে কারের কেমন পঙ্গু সারিয়েছি আমরা এই দালাইবরা ষড়যন্ত্র করে তাকে শাহাদাতের দরজায় ঠেলে দিল আল্লাহ উনি জিwaste এখনো মনে আছে দিনে নি আসে কিসের টাকা কিসের জন্য ওই ফাইলের সাকাইতিন থেকে উঠে পিলে যাবে সাকা লাগানোর জন্য আসে নিয়ে আবার মুসল্লি ওযু করতেছে সার নিয়াছে এই ব্যাটা নাদান রোজার দিন আমিও করে নামাজে যাব ওই টাকা কি হাত দিয়ে ধরা যায় শ্বশে ডয়েরটা খুলে দিছে কোথা দে ডয়েরে শ্বশে লোকটা কইছে স্যার আপনার কথা শুনে আমার একটা বইর একটা কথা মনে পড়ছে স্যার কি কথা কই যে একজন ভাদ্র মাসের আম ভাদ্র মাসের আম দিলেন উপর দিয়ে মিষ্টি থাকে মাগার আঠির সাথে কি থাকে টক এইটা যদি আপনি দুধ খেতে যান তাহলে ভাগ ল্যাংড়ার দিয়ে গোপাল এই ভাদ্র মাসের আমের স্বভাব চরিত্র হলো ও যতই হোক আঠির সাথে একটু কি থাকবে এ যখন দুধের সাথে মিলাইছে সার দুধটা ফেটে গিয়া বাচ্চাদের আমাশার পায়খানার মতো হয়ে গেছে বেসারা খেতে গিয়া কয়েক লোক মা খেয়ে বেচারা কয়েক লোক মা খেতে গিয়ে বউকে ডাক দিয়েছে বউকে ডাক দিয়ে বলছে শোনো একটা চামিজ নিয়ে আস বউকে আপনি তো হাত দিয়ে খাচ্ছিলেন আবার সামুসের দরকার কি কয় না না এতক্ষণ তো খাইতেছিলাম আমের সাথে দুধটা এরকম ফাটা ফাটছে একদম আমার সার পায়খানার মতো মনে হয় হাত দিয়ে খাইতে ঘৃণা করতেছে এই কি দিয়ে খাবো চামিজ দিয়ে খাবো তা কেমন ভদ্রলোক যে হাত দিয়া খাইতে ঘৃ না করে কিন্তু চামুচ দিয়ে খাইতে ঘি না তার তো পায়খানা থেকে গুঁ তুলে দিলেও সে চামুচ দিয়ে খেতে পারে তো উনি এই জিকিরের ব্যাখ্যাটা করতে যায় বা বা আজও কানে বাজতেছে আহ ভাবছে গভীর জিকির এমন একটা দিনে করা যায় রাতে করা যায় সকালে করা যায় সন্ধ্যায় করা যায় লাঙ্গল জোয়াল নিয়ে খেতে গিয়া করা যায় যখন লাঙ্গল নিয়ে খেতে গিয়া আল্লাহর সিকির যখন তুমি করবে তোমার লাঙ্গলটা অন্যের আইলের মধ্যে ঢুকে যাবে না অন্যের খেতের মধ্যে ঢুকে যাবে না তুমি অফিসে যখন চেয়ারে বসে আল্লাহর সিকির তুমি হৃদয়ের ভিতরে রাখবে ওই জায়গায় গিয়ে পাগড়ি মাথা দিয়ে আল্লাহু আল্লাহ আল্লাহ এরকম সিকির করা লাগবে না ওই জায়গায় জিকিরটা থাকবে কোথায় কলবির ভিতরে থাকবে ওই জায়গায় তোমার দ্বারা কোনো মানুষ নির্যাতিত হবে না জন্মের শিকার হবে এই জন্য সিকির এই